নমস্কার দর্শক বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে অশ্বগন্ধাকে ওষুধের রাজা বলা হয়, অর্থাৎ আয়ুর্বেদিক ওষুধের রাজা হচ্ছে অশ্বগন্ধা, কারণ এর ভাইটালিটি এবং অবশ্যই স্ট্যামিনা বাড়িয়ে তোলার ক্ষমতা এবং তার মধ্যে অশেষ ক্ষমতার অধিকারী, অশেষ গুণের অধিকারী এই ঔষধ। কিন্তু আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ওষুধের রানীর ব্যাপারে। হ্যাঁ, ওষুধের রানীও রয়েছে, সেটাও আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ রয়েছে। আর এই রানীর প্রভাবেই আজকে আমি বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যে সমস্ত পুরুষ বন্ধুরা ইনফার্টিলিটির সমস্যায় ভুগছেন, অর্থাৎ বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন, যাদের শুক্রাণুর সংখ্যা অত্যন্ত কম বা শুক্র তারল্যে ভুগছেন, যাদের ধাতুর সমস্যা রয়েছে, খুব কম সময়ে অল্প সময়ের মধ্যেই যাদের বীর্যপাত হয়ে যায়, যাদের সেক্সুয়াল স্ট্যামিনা একেবারেই কম, এছাড়া সারাদিনে কাজকর্ম করার যে ক্ষমতা, যে ফুর্তি, যে মেজাজ, সেই জিনিসটাও অত্যন্ত ঘাটতি রয়েছে, শরীরে সবসময় আলস্য ভাব রয়েছে, শরীরে কোথাও যেন শক্তির অভাব এবং সবসময় ঝিমুনি ঝিমুনি ভাব, ঘুম ঘুম ভাব, শরীরে মানে একটা নতুন কোনো উদ্যম, নতুন কোনো সাহস, নতুন কোনো উদ্যোগ নেওয়ার কোনো রকম শেষ অবশিষ্ট অংশটুকু আর নেই। এই ধরনের সমস্যায় যারা রয়েছেন এবং অবশ্যই যদি আপনার testosteron লেভেল অত্যন্ত কম থাকে, স্বাভাবিকভাবেই আপনি যখনই এই ধরনের সমস্যায় ভুগবেন, এটা তো মানতেই হবে যে আপনার মধ্যে testosteron যে আমাদের পুরুষ হরমোন, সেই পুরুষ হরমোনের প্রভাব আপনার মধ্যে অনেকটাই কম রয়েছে। সঙ্গে আপনাদের যদি খুব কম সময়ের মধ্যেই ওজন দ্রুত হারে বাড়তে চলেছে বা বাড়ছে, আপনার বডি মাস ইন্ডেক্স অত্যন্ত কম, আপনার শরীরের মেটাবলিজম অত্যন্ত কম, আপনার শরীরে ফ্যাটের পরিমাণ অত্যন্ত বেশি, তুলনায় মাংসপেশি অনেক দুর্বল, হাড়ের গঠন অত্যন্ত দুর্বল, আপনি অল্প কাজ করলেই হাঁপিয়ে ওঠেন, পারেন না। এছাড়া যদি আপনার পেট অত্যন্ত খারাপ থাকে, অর্থাৎ পেটের সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, চোঁয়া ঢেকুর, এই ধরনের সমস্ত সমস্যা যদি আপনি ভুগছেন, তাহলে পরে আপনাকে আজকে এই ঔষধের রানীর শরণাপন্ন হতে হবে। আর এটা আমি বলছি না, এটা আয়ুর্বেদ সংহিতা বলছে। আয়ুর্বেদ সংহিতা সেই পুস্তক, যে পুস্তকে আয়ুর্বেদের অত্যন্ত প্রাচীন সমস্ত তথ্য দেওয়া আছে, আজ থেকে 6000 বছর আগে রচিত। তাই এর মধ্যে যে সমস্ত তথ্য দেওয়া রয়েছে সেটাতে অবিশ্বাস করার কোনো কারণই নেই। আজকাল বড় বড় সমস্ত কোম্পানি, যেমন ডাবর, বৈদ্যনাথ থেকে আরম্ভ করে অন্যান্য সমস্ত যে আয়ুর্বেদিক কোম্পানিগুলো, এই আয়ুর্বেদ সংহিতাকে কিন্তু এক বিপুল পরিমাণে ভ্যালুয়েবল মনে করে এবং আয়ুর্বেদ সংহিতা থেকেই তারা বিভিন্ন রকম ঔষধও প্রস্তুত করে থাকে। আজকে ঔষধের রানীর কথা বলবো, আর এই রানী কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যাকে সমাধান করবে। খুব সস্তার ওষুধ, অশ্বগন্ধা যেমন সস্তার, ঠিক তেমনই এই ঔষধের রানীও অত্যন্ত সস্তার। এই যতগুলো আমি কারণ বললাম, সেই প্রত্যেকটা কারণে এটা কিন্তু এক অব্যর্থ ঔষধ। শুধু পুরুষদের ক্ষেত্রেই নয়, আপনি যদি মহিলাও হয়ে থাকেন তাতেও যদি আপনার পেটের বিভিন্ন রকম সমস্যায় আপনি প্রতিনিয়ত ভুগছেন এবং কোথাও না কোথাও আপনার মধ্যেও শারীরিক আলস্যতা বেশি, আপনার মধ্যেও স্ট্যামিনা কম, ঘুম কম হয় এবং অবশ্যই আপনার ঋতুচক্রের সমস্যা রয়েছে, আপনার মাসিক যে পিরিয়ড, সেই পিরিয়ডের এক অনিয়মিততার মধ্যে আপনি ভুগছেন, কখনো রক্ত বেশি যাচ্ছে, কখনো কম যাচ্ছে, পিরিয়ড কখনো আগে আসছে, কখনো বন্ধ থাকছে বা কখনো কয়েকদিন পিছিয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা সমান গুরুত্বপূর্ণ, কারণ তাই এই ক্ষেত্রেও সেই ঔষধের রানী কিন্তু আপনাদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। আমি বলতে চলেছি উত্তরাখণ্ড এবং হিমাচলের পাহাড়ের মধ্যে, হিমালয় পর্বতের আশেপাশে পাহাড়ের মধ্যে পাওয়া এক বিশেষ জড়িবুটি, যেটাকে আমরা শতাবর বা satavari নামে চিনি। এই satavari সাদা সাদা টাইপের এক ধরনের মূল এক গাছের শিকড় হয়, আর একে চূর্ণ করে পাউডার বা এই গোটা শিকড়ও কিনতে পাওয়া যায়, যেটা থেকে বিভিন্ন রকম ঔষধ বিভিন্ন কোম্পানি নির্মাণ করে থাকে। আজকে এই কাঁচা satavari বা satavari মূল বা satavari পাউডারের কথা আমি উল্লেখ করছি। এক চামচ করে যদি আপনারা এই satavari পাউডার ঈষদুষ্ণ গরম জল বা ঈষদুষ্ণ দুধের সঙ্গে সবচেয়ে বেটার হয়, সবচেয়ে ভালো ফল দেয়, তবে সেখানে এক চামচ মধু অ্যাড অন করলে সেটা সোনায় সোহাগা হয়। অর্থাৎ দুধের এবং এই শতাবরীর পুষ্টিগুণকে এই মধু কিন্তু 4 গুণ বাড়িয়ে তুলতে পারে। যদি একান্তই সেগুলো সম্ভব না হয়, আপনি বাড়িতে ঈষদুষ্ণ গরম জল, এক চামচ মধু এবং এক চামচ এই satavari পাউডার রেগুলার রাতে শোয়ার খাবার খাওয়ার 1 ঘন্টা পর রাতে শোয়ার আগে আপনারা ইনটেক করতে পারেন। এতে করে আমূল পরিবর্তন পাবেন। মাত্র 15 দিন যদি আপনারা রেগুলার ইনটেক করেন তাহলেই দেখতে পাবেন আপনার শরীরের মধ্যে অদ্ভুত কিছু পরিবর্তন আসছে। আগের থেকে আপনি অনেক বেশি স্ফূর্তি পাচ্ছেন, অনেক বেশি তরতাজা হয়ে উঠেছেন, স্ট্যামিনা বেড়ে গেছে, আপনার মধ্যে কাজ করার উদ্যম বেড়েছে, আপনার মধ্যে আলসতা নেই, রাতে ঘুম অত্যন্ত ভালো হচ্ছে, চিন্তা শক্তি অত্যন্ত তীক্ষ্ণ হয়েছে, মনে রাখার শক্তি অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। আর হ্যাঁ, অবশ্যই আপনার অন্যান্য যে প্রবলেম, সেই প্রবলেমগুলোর সঙ্গে সঙ্গে আপনার যে সেক্সুয়াল প্রবলেম, সেই সেক্সুয়াল প্রবলেম এবং পিরিয়ডিক্যাল প্রবলেম মেয়েদের ক্ষেত্রেও আপনি কিন্তু অনেকটাই রিলিফ পেয়ে যাবেন মাত্র 15 দিন ইনটেক করার ফলেই। তবে এর কোনো নির্দিষ্ট মাত্রা নেই যে আপনাকে এত দিনই এটাকে ইনটেক করতে হবে। আপনারা রেগুলার চাইলে বছরের পর বছর এটাকে ইনটেক করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো রকম অ্যাডিকশন নেই, অর্থাৎ আপনার মধ্যে নেশা কখনোই তৈরি করবে না যে এটা ছাড়া আপনার কোনো কিছু চলছে না, ঘুম হচ্ছে না, কিছু হচ্ছে না। অভ্যাস কখনোই তৈরি করবে না, বরং আপনার শরীরের সমস্ত হরমোনকে এ কিন্তু অনেক তরতাজা করে তুলবে এবং অবশ্যই মহিলাদের ক্ষেত্রে ঋতুর পরিবর্তন যে ব্যাপারটা থাকে সেটাকে অত্যন্ত কন্ট্রোল করবে। ছেলেদের মধ্যে পুরুষদের ক্ষেত্রে testosteron হরমোনকে বুস্ট করে তুলবে এবং আপনার সমস্ত পৌরুষেরই শক্তিকে অনেক বেশি মজবুত করে তুলবে। তাই আজ থেকেই যদি অশ্বগন্ধা আপনার ভালো না লাগে বা অশ্বগন্ধা আপনি পাচ্ছেন না অথবা কোনো কারণবশত অশ্বগন্ধা ত্যাগ করেছেন, তাহলে পরে শতাবরীকে আপনারা সেই ক্ষেত্রে নিতে পারেন। আপনার এখানে খুব দামি দামি মকরধ্বজ, শিলাজিতের মতো ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজনই নেই। আপনি অনেকে শিলাজিৎ, সাদা মুসলি, লাল মুসলি, কালো মুসলি এই ধরনের বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকেন নিজের স্ট্যামিনাকে, সেক্সুয়াল পাওয়ারকে বাড়ানোর জন্য। কিন্তু আমি বলছি এই আয়ুর্বেদ সংহিতা অনুসারে এই সস্তার satavari এবং ধন্বন্তরী যে অশ্বগন্ধা, এই দুটোকে যদি আপনারা ইনটেক করতে পারেন তাহলে আপনার সমস্ত সমস্যা মাত্র কিছু দিনের মধ্যেই পার্মানেন্টলি চলে যাবে, কোনো সমস্যাই হবে না। তাই আজ থেকেই আপনারা শতাবরীকে আপনাদের ডায়েটে অবশ্যই রাখুন এবং পারলে অশ্বগন্ধাকেও সঙ্গে রাখুন, কারণ রাজা আর রানী দুজনে মিলেই তো সাম্রাজ্য চালাবে, তাই অবশ্যই দুজনকে সাথে রাখুন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন বিষয়বস্তুর সঙ্গে। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনারা যদি পারেন একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন অন্যান্য দর্শক বন্ধুদের কাছে। নতুন দর্শক বন্ধুরা যারা চ্যানেল জুড়ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করে একদম ভিডিওটাকে লাইকও করে দিতে ভুলবেন না, কারণ এতে কোনো পয়সা কিন্তু লাগছে না। তাই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নমস্কার।